দক্ষিণ চট্টগ্রাম থেকে নগরের প্রবেশমুখ শাহ আমানত সেতুর উপরেই দীর্ঘ জ্যাম এখন প্রায় প্রতিদিনের চিত্র। কখনো এটি ছাড়িয়ে যায় সেতুর এক কিলোমিটারেরও বেশি অংশ। এখানকার চালকদের বলতে শোনা যায়, ট্রাফিক পুলিশ ও যাত্রীবাহী বাস অস্বাভাবিক এই জ্যামের জন্য দায়ী।
এখানে যদি ওদিক দিয়ে না বাজে, যদি চুলের ওদিক দিকে না বাজে মসজিদ থেকে, তাহলে এদিকে এসে বসে যায়।
কারণ কি জানেন এমনি?
কারণ এটা হলো ট্রাফিকের, এদিকে হলো ট্রাফিকের দুর্বলতা, আর ওদিকে বাজলে এটা টুলদের।
প্রতি দৈনিক আপনার এগুলা ট্রাফিকের কারণে আর যাত্রীবাহী গাড়ির কারণে যায় জ্যাম লাগে বেশিরভাগ। যাত্রী গাড়ি ডাইরেক্ট রোডের মাঝখান থেকে যাত্রী ওঠা, তখন ট্রাফিক থাকে না।
দীর্ঘ জ্যামে নাবিশ্বাস হয়ে যানবাহন থেকে নেমে হেঁটে কোনোভাবে ব্রিজ পার করছেন নগরমুখী বহু মানুষ। হয়, আপনি কি হেঁটে আসছেন?
হ্যাঁ, আমি প্রায় মাঝখান থেকে হেঁটে আসি, একেবারে ঠিক মাঝখান থেকে। আজকে এই পরশু এই অবস্থা, আজকে এই অবস্থা।
জ্যামের কারণ খুঁজতে গিয়ে আমাদের প্রধান সমস্যা মিলল বিশাল আকৃতির নতুন ব্রিজ চত্বর, যার আকার আকৃতি এখানকার চলাচলযোগ্য রাস্তার তুলনায় হাস্যকর। তার উপর ব্যস্ততম এই চত্বরের প্রায় গায়ের উপরই সড়কের কিছু অংশসহ ব্যবহার করে করা হয়েছে দক্ষিণ চট্টগ্রামমুখী বাস স্ট্যান্ড। মূলত পাঁচ দিক থেকে আসা চত্বরমুখী যানবাহনের চাপ ও ট্রাফিক পুলিশিং অদক্ষতা সেতুর উপরে প্রতিনিয়ত লম্বা জ্যামের কারণ বলে মনে করে এদিকে চলাচলকারী অনেকেই। C N twenty four, Chattogram.